এই অতি ভক্ত চোরের লক্ষণ এই শ্রেণীর মানুষদেরকে নিয়ে বহু বেদাত প্রকাশ পাচ্ছে। কোরআন শরীফে কোথাও কি লেখা আছে গরু জবাই করো মিটিং আর মিছিলের মাধ্যমে? বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জীবনীর থেকে আপনাদের সামনে কিছু তুলে ধরার নিয়ত করেছি, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে দু একটি কথা বলার সুযোগ আল্লাহ করে দিয়েছেন। এই জন্য মাবুদের দরবারে সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। বিশেষ করে আজকের দিন, এই দিনটাকে আরবি মাস অনুযায়ী এটাকে বারোই রবিউল আউয়াল বলা হয়। এই বারোই রবিউল আউয়াল এই দিনটাকে নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন লোকেরা এই দিনটাকে নিয়ে উদযাপন করতেছেন। তার মূল উদ্দেশ্য হলো, আমরা সাধারণত দেখি বিভিন্ন মানুষের মৃত্যু এবং জন্মদিন পালন করেন। এই উপলক্ষে যেহেতু আসমানের নিচে জমিনের মধ্যে শ্রেষ্ঠ মানুষ নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বিকল্প কিছু নাই। সুতরাং সেই হিসেবে অনেকেই এই দিনটাকে উদযাপন করে থাকেন যে রসুলের শুভ আগমনের দিন, এর চাইতে বড় খুশি উম্মতি মুহাম্মাদির জন্য আর কিছুই নাই। কথাটা ঠিক আছে। যে সময় হুজুর জন্মগ্রহণ করেছিলেন তখনও সবাই খুশি ছিলেন, আর জন্ম শুভ জন্ম দিনকে উদ্দেশ্য করে বহু মানুষ এই দিনটাকে অন্যরকম নজরে দেখেন এবং অন্যরকম মনে করে বিভিন্ন ইবাদত বন্দিগিতে মশগুল থাকেন। আবার মৃত্যু, এই দিনটাই ওনার মৃত্যু হয়েছে। তো মৃত্যু সম্পর্কে নিয়ে ওলামাই কেরামদের ভিতরে ইখতিলাফ আছে, কিন্তু জন্মদিন নিয়ে কোনো ইখতিলাফ নাই। এখানে দুইটা জিনিসকে ভাগ করা হয়েছে, সিরাতুন নবী আর মিলাদুন নবী।
সিরাতুন নবী হল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন বৃত্তান্ত নিয়ে আলাপ আলোচনা করা হয়, করে থাকেন। আর হলো মিলাদুন নবী রসুলের বিস্তারিত জীবনী আলোচনা করা হয়। মূল কথা হলো, নবীজি দুনিয়াতে শুভ আগমন করেছেন, এর জন্য আমরা খুশি, সমস্ত উম্মতি মুহাম্মাদি খুশি। খুশির কিছু মাত্রা আছে। খুশি যেমন ভাবে অনেকে হাসে, হাসি খুশির মাধ্যমে তিনি প্রমাণ করতে চায় যে এই দিনটাকে সে খুশি, বা যে কোনো কাজের খুশি হলে তার মনের ভাবে, তার কথাবার্তায় বোঝা যায় যে লোকটা খুশি। তার মানে এই না রাস্তায় স্লোগান দেওয়া, ট্রাকের মধ্যে উঠে নবীজির গুণগান গাওয়া, নবীজির প্রশংসা করা, অথচ ফজরের নামাজ পড়ে নাই, জোহরের নামাজ পড়ে না, আসরের নামাজ পড়ে না, মাগরিবের নামাজ পড়ে না, অর্থাৎ নামাজের মধ্যে নাই, শুধু রসুলের গুণগান, শুভ আগমন নিয়ে আনন্দ আর ফুর্তি আর উল্লাস, খাওয়া খাই, মিষ্টি বিতরণ করা, গরু জবাই করে গোশত খাওয়া, আনন্দ ফুর্তি, এর নাম মিলাদুন্নবী না। যদি কেউ মনে করে তাহলে এটা বেদাত হবে, যেহেতু সাহাবাই কেরামরা করে নাই। কোন সাহাবীদের শানে এমন নজির নাই যে রসুলের মৃত্যু এবং জন্মতে সাহাবাই কেরামরা মিষ্টি বিতরণ করেছেন। আমরা যেমন আমাদের ছেলে সন্তান হলে আমরা অনেক সময় মিষ্টি বিতরণ করি, এটা একটা আনন্দ, যেটা নবীজি করেন নাই, সাহাবাই কেরামরা করেন নাই। এই জিনিসটি আবিষ্কার হয়েছে এক শ্রেণীর অতিভক্ত চোরের লক্ষণ কথাটা বলা হয়। এই অতিভক্ত চোরের লক্ষণ এই শ্রেণীর মানুষদেরকে নিয়ে বহু বেদাত প্রকাশ পাচ্ছে এবং পেয়েছে, এটা ঠিক না। আলহামদুলিল্লাহ, নবীজির শুভ আগমনে আমরা অত্যন্ত খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে দুনিয়াতে আসছি, এর চাইতে বড় খুশি আমাদের কাছে আর নাই। নবীজি দুনিয়াতে আসলেন, আল্লাহ কেন পাঠালেন, উনি কেন আসলেন, উনি কি নিয়ে আসলেন, উম্মতের জন্য কি নিয়ে আসলেন, কি দিলেন, সেদিকে আমাদের লক্ষ্য করতে হবে। উনি বিদায় হয়ে চলে গেছেন, তার ইন্তেকাল হয়েছেন।
তিনি চলে গেছেন, আমাদের জন্য রেখে গেছেন কি? আমাদের কাছে কি দাবি তিনি রেখে গেছেন? আমরা সকলে স্পষ্ট জানি, সকল আলেম ও ওলামা, পীর মাশায়েখ, ধর্মপ্রাণ মুসলমান সকলে আমরা জানি, রসুলের শুভ আগমন উপলক্ষে এবং রসুলের বিদায়ের উপলক্ষ নিয়ে বিশ্বনবী বিদায় হজের ভাষণে আরাফাতের ময়দানে জাবালে রহমতের পরে উঠে, যেখানে হাসরের ময়দান হবে, উনি উঠে অনেক কথা আলোচনার পরে শেষকালে উনি একটি কথা অত্যন্ত জরুরি ভাবে তিনি সাহাবাই কেরামদের মাঝে বলে এবং সেটাকে প্রচারের জন্য সাহাবীদেরকে হুকুম দিছিলেন। সেইটা হাদিস শরীফের ভিতর আসছে। সকল ওলামায়ে কেরাম একমত, সকলেই জানে। তারাকতুম ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূলি। এমন কোন আলেম, ওলামা, পীর, মাশায়েখ, ধর্মপ্রাণ মুসলমান নাই যে এই হাদিসটা জানে না। রসুল কি যাওয়ার সময় বলে গিয়েছিল যে আমি ইন্তেকালের পরে ওগো আমার সাহাবাই কেরামরা, যে সকল উম্মত উপস্থিত নাই সবার কাছে তোমরা এই কথা বলে দিবা, আমার মৃত্যু এবং আমার জন্মদিন যেন সকলে পালন করে। নবীজি কথা বলে নাই। নবীজি শুধুমাত্র একটি কথা স্পষ্টভাবে সবাইকে জানিয়ে দিয়েছেন, হাদিসটা বড় সহি, আমি তোমাদের কাছে দুইটা আমানত রেখে গেলাম, হয়তো তোমাদের সঙ্গে আর আমার এই আরাফাতের ময়দানে দেখা না হইতে পারে। তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, একটা হলো আল্লাহর কালাম কোরআন শরীফ, দুই নম্বর হাদিস শরীফ আমার সুন্নাহ রেখে গেলাম। এই দুইটাকে যারা আটকে ধরবে, অনুসরণ করবে, তারা কোনোদিন গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না। তাই যদি হয়, এই হাদিস যদি সহি থাকে, রাসূলের বিদায় হজের ভাষণে যদি হাদিসটা সহি থাকে, তাহলে আমি প্রশ্ন করতে চাই দেশের জনগণের কাছে, উম্মতি মুহাম্মাদির কাছে, আশেকে রাসূলদের কাছে আমি প্রমাণ করতে চাই, প্রশ্ন করতে চাই, হাদিস যদি সহি থাকে, হুজুর বলেছেন কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহ দুইটাকে আটকে ধরো, পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না। অর্থাৎ কোরআন শরীফ মানো, নবীর সুন্নাহ মানো, গুমরা হবে না, পথভ্রষ্ট হবে না, সঠিক রাস্তার সন্ধান পাবা, জান্নাতের রাস্তা পেয়ে যাবা।
কোরআন শরীফে কোথাও কি লেখা আছে গরু জবাই করো, মিটিং আর মিছিলের মাধ্যমে রসুলের শানে কিছু পুঁথি কিছু হামলাত বর্ণনা করো, নামাজ লাগবে না, রোজা লাগবে না, হজ যাকাত লাগবে না, কোনো কিছু লাগবে না, এগুলো করলেই রসুল খুশি হবেন, শাফাআত করবেন কিয়ামতের ময়দানে। এমন কথা যদি কোরআন শরীফে কোথাও না থাকে, নবীজির হাদিস শরীফেও যদি কোথাও না থাকে, তাহলে এটা কোত্থেকে আবিষ্কার হলো, কে আবিষ্কার করলো? আমার মনে হয় বাংলা কথা বলে অতি ভক্ত চোরের লক্ষণ। এই কাজ করলে নবীজি খুশি হবেন না, বরং রসুল বেজার হবে। এই দিনে আলোচনা নিষেধ নাই, নবীজির জীবনী আলোচনা করুন। হুজুর কি নিয়ে আসলেন উম্মতের জন্য, কি দিয়ে গেলেন? নবীজির সুন্নাত তরিকায় চলতে হবে, নবীজির আদর্শ মেনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট কোরআন শরীফের ভিতরে আল্লাহ অন্য জায়গায় বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই আয়াত দ্বারা স্পষ্ট হয়ে গেল। কি স্পষ্ট হলো? আল্লাহ বলেন, নবী আপনি আমার বান্দাদেরকে বলে দিন, তারা যদি আমি আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়, অর্থাৎ আমার সঙ্গে সম্পর্ক সৃষ্টি করতে চাই, আপনি তাদেরকে বলে দিন তারা যেন আপনার ইত্তেবা শুরু করে দেয়, অনুসরণ অনুকরণ করে, আপনার ইত্তেবা করে, আপনাকে ভালোবাসে, মহব্বত করে, আপনার অনুসরণ যারা করবে, আমি আল্লাহ তাদের জন্য দুইটা সুসংবাদ দান করলাম। সুবহানাল্লাহ বলেন। একটি সুসংবাদ হলো আমি তাদের পরে রাজি আর খুশি হয়ে যাব। দুই নম্বর সুসংবাদ, অতি দয়ালু অতিশয় মেহেরবান আমি আল্লাহ, তাদের জীবনের সব গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিব। শর্ত হলো ফাত্তাবিউনি, রসুল যাহা করেছেন সেটা করা রসুলের পূর্ণ অনুসরণ করা, রসুলের আনুগত্য করা। এখন নবীজি কি জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে রসুলের জামানায় কি কোনো মানুষ কেউ করছেন, রসুল সমর্থন করছেন? নবীজির কথাই বাদ দিলাম। নবীর জামানায় মৃত্যু এবং জন্মদিনকে নিয়ে কোন অনুষ্ঠান নবীজি করেছেন অথবা সাহাবারা করেছেন, নবীজি সমর্থন করেছেন, এমন একটা দলিল তো পাওয়া যায় না। সুতরাং যেটা দলিলই পাওয়া যায় না, কোরআনে পাওয়া যায় না, হাদিস শরীফে পাওয়া যায় না, নবীর আদর্শের মধ্যে পাওয়া যায় না, সাহাবায়ে কেরামদের আদর্শের মধ্যে পাওয়া যায় না, এটা সরাসরি একটা বেদাতি পন্থা ছাড়া আর কিছুই না। এটা একটা বেদাতি পন্থা ছাড়া আর কিছুই না। আর বেদাতকে যে সমর্থন করে সেও বেদাত, বেদাতকে যে সমর্থন করবে সেও বেদাত। আমার ভাইরা, আজকে আমাদের বুঝনের কারণে আমাদের ভাইদেরকে আমরা ভুল পথে বুঝাইয়া জাহান্নামের দিকে নিচ্ছি, বেদাতের দিকে নিচ্ছি। সব আলেম ওলামা পীর মাশায়েখ ঐক্যবদ্ধভাবে যদি এই কোরআন আর সুন্নাহ রসুলের হাদিসকে জোরে আটকে ধরতাম, আর এটাই যদি মানুষের সামনে তুলে ধরতাম, এটাই যদি সত্যিকার প্রচার করতাম, তাহলে মানুষ গুমরাহ থেকে বেঁচে যেত, শিরিক থেকে মানুষ বেঁচে যেত। কারণ আমাদের বর্ণনার কারণেই মানুষ শিরিক আর বেদাত বেদাতি করেন। এটার থেকে আমাদেরকে বাঁচতে হবে, আর উম্মতি মোহাম্মদী সবাইকে বাঁচাইতে হবে।